আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আমরা নোয়াখালী চৌমুহনী জমিদার বাজার দুবাই প্রবাসী মোরশেদ আলম ভাইয়ের আমরা ফ্ল্যাটের ডেকোরেশনের কাজটি কীভাবে করছি আজকে আপনাদেরকে দেখাবো। কমপ্লিট প্রজেক্ট, আমরা সম্পূর্ণ কাজটি হ্যান্ড ওভার করলাম। এখানে আমরা ভিক্টোরিয়ান স্টাইলের কাজগুলো করছি, দেখতে পারতেছেন সম্পূর্ণ ইউনিক একটি ডেকোরেশনের কাজ। আপনারা চাইলে এরকম ভিক্টোরিয়ান ডিজাইনগুলো করে নিতে পারেন আমাদের দিয়ে। আমরা বাংলাদেশ সব জেলায় কাজগুলো করে থাকি। এখানে আমরা অ্যান্টিক কালার করছি। সম্পূর্ণ কাজটি একটু আপনাদের ঘুরে দেখাই দিই। প্রতিটি ডিজাইন 100% কোয়ালিটিপূর্ণ ফিনিশিং দেওয়া হয়েছে, দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে কাজটি কমপ্লিট করলাম। বেশ, আমাদের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখানে কিন্তু আমরা সম্পূর্ণ Victorian style golden metallic colour করছি, দেখতে পারতেছেন। আপনারা চাইলে এই কাজগুলো করবেন মাত্র 380 থেকে 350 টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশ সব জেলায় কাজটি করে থাকি। অসাধারণ কিছু কাজের মডেল আপনাদেরকে দেখাইতেছি সম্পূর্ণ ভিক্টোরিয়ান স্টাইলের।